যদি রং ট্রেড নিয়েও ফেলেন দ্রুত এক্সিট হয়ে যাবেন, মানসিক টেনশনে ভুগবেন না। তো স্টেপ বাই স্টেপ উপরের দিকে যখন যায় তখনই শুরু হয় হলো পেইন। আপনি ট্রেড নিছেন এইখানে ট্রেড নেবেন, দেখবেন মার্কেট উপরে যাচ্ছে। আপনি সেলের জন্য এখানে ট্রেড নিছেন, মার্কেট উপরে যাবে। এভাবে এভাবে যেতে থাকবে, যেতে থাকবে। একদিন, দুদিন, তিন দিন দেখবেন এক সপ্তাহ আপনাকে এখানে একটা পেইন দিবে, মানসিক টেনশনের ভিতরে দেখবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আবারও চলে এলাম ফরেক্স মার্কেটের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ট্রেডিং পেইন যেটা বলি আমরা, যারা ট্রেডার আছেন তারা যখন ট্রেডে এন্ট্রি নেন, ট্রেড পজিশন নেন, তখন থেকেই একটা পেইন কাজ করে, মানসিক একটা চাপ কাজ করে, সেটাকে সাইকোলজিক্যাল প্রবলেমও বলা চলে যারা নতুন আছেন তাদের। তো বিশেষ করে আমরা জানি যে ট্রেডিং মূলত একটা কৌশল। মার্কেট যেভাবেই মুভ করুক না কেন সেইখান থেকে মার্কেটের প্রিভিয়াস হিস্টোরি, মার্কেটের স্ট্রাকচার, গঠন, এগুলো দেখে এই মার্কেট থেকে একটা প্রফিট বের করার যে পদ্ধতি সেটাই হলো ট্রেডিং, ট্রেডিং কৌশল। যেমন ধরেন মার্কেটটা এখান থেকে ব্রেকআউট দিয়ে উপরে চলে যাচ্ছে তো যাচ্ছে, তাই না? এটা হলো ইউএসডি। তো মার্কেট এভাবে মুভ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, মার্কেট কিন্তু রিটেস্ট করার জন্য আসতেছে না। এই যে একটা পেইন, এটা সকল ট্রেডারের মাঝেই আছে। কারা এই পেইনে বেশি ভোগে? যারা স্টপ লস কম দেয়, ঠিক আছে, তারা এই প্রবলেমে বেশি ভোগে। আরেকটা প্রবলেম ভোগে যারা কাউন্টার ট্রেড নেয়, তারা এই সমস্যায় বেশি ভোগে। মানসিক প্রস্তুতি তৈরি করতে হবে যে মার্কেটটা যেদিকে মুভ দিক না কেন আমার সাইকোলজিক্যাল যে সমস্যা, মানসিক সমস্যা যেন না হয়। আসলে কীভাবে বোঝাই, যেমন আমরা যখন এখানে ট্রেড দেই, মার্কেট এইভাবে ব্রেকআউট দিয়ে রিটেস্ট করতে আসে, রিটেস্ট করতে আসে, আবার এখানে ট্রেড নেই, আবার মার্কেটটা উপরে যায়, ঠিক আছে। এইভাবে একটা সেট আমরা তৈরি করি। দেখা যায় যে আমরা জানি যে LIQUIDITY সুইপ করার পরে মার্কেট মুভ দিয়ে ডাউন আসে, LIQUIDITY নেওয়ার পরে মার্কেট আস্তে আস্তে রিটেস্ট করার জন্য ডাউন আসে, এই সাইডে LIQUIDITY নেওয়ার পরে ডাউন আসে। আবার এমনও হয় যে মার্কেটটা এরকম ব্রেকআউট দিয়ে ডাউনের দিকে আসছে, ডাউনের দিকে এসে রিটেস্ট করার জন্য উপরে যাবে, উপরে গিয়ে আবার এভাবে ডাউন আসবে। তো আমরা যে এক্সপেক্টটা করি, এই এক্সপেক্ট মোতাবেক আমাদের স্ট্রাকচার সব কিছুই ঠিক আছে, আমাদের সেট আপ ঠিক আছে, মার্কেট সেদিকেও যায়, কিন্তু এর মাঝে মার্কেট একটা পেইন দেয়, ঠিক আছে। এত পরিমাণ পেইন দেয় যে ছোট ছোট রিটেল ট্রেডাররা সেখান থেকে ঝরে যায়। সেটাই আজকে আমি দেখাবো। এই যে এই এরিয়াটা হলো একটা পেইন। কেন পেইন বলতেছি? সাধারণ ট্রেডাররা কিন্তু এসব জায়গায় ট্রাপ হয়। মার্কেটটা দেখেন, এই জায়গাটা থেকে মার্কেটটা ব্রেকআউট দিয়ে চলে গেছে, এই লেভেলগুলো ব্রেকআউট দিয়ে চলে গেছে। মার্কেটটা এখান থেকে ব্রেকআউট দিয়ে গেছে তো গেছেই, রিভার্স করার আর প্ল্যান নেই। তবে আমাদের যারা প্রকৃতপক্ষে মাইন্ডসেট ঠিক করে ট্রেড নিতে পারেন যে মার্কেটটা যদি রিটেস্ট করার জন্য এখানে আসে তাহলে আমরা এন্ট্রি নিব, আর যদি রিটেস্ট করতে না আসে তাহলে আমরা এন্ট্রি নিব না। কিন্তু তারপরে দেখা যায় যে কিছু কিছু ট্রেডার আছে যারা এইসব জায়গা থেকে অ্যানালাইসিস করে আগেই ট্রেড নিয়ে নেয়।
এই যে লেভেলগুলো ব্রেক করার পরে এভাবে যখন মুভ দেয়, এই গ্যাপগুলো দেখে একটা রিটেস্ট করার একটা আশা করে এইসব জায়গায় কী করে আগেই সেল পজিশন দিয়ে ফেলে। সেল পজিশন দেওয়ার পরেই কিন্তু সে এখানে ধরাটা খায়, এটা কাউন্টার ট্রেড। তো এই ধরাটা খাওয়ার কারণে কি হয়, মার্কেটটা ধীরে ধীরে শুধু আপেই যাইতে থাকে, ঠিক আছে, আপেই যাইতে থাকে। সে এইখান থেকে মোমেন্টাম, হ্যাঁ মার্কেট এখান থেকে কিন্তু তার মোমেন্টাম হারাইছে, এখানে রেস্ট করছে, এটা এখানে তার মোমেন্টাম নষ্ট করে ফেলছে, এখানে মোমেন্টাম নাই, এইখানেও নাই, এখানেও নাই, ঠিক আছে। এখানেও কি করছে, ধীরে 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 আস্তে আস্তে একবার দুইবার তিনবার স্টেপ দিয়ে স্টেপ বাই স্টেপ উপরের দিকে যাচ্ছে, তাই না? তো স্টেপ বাই স্টেপ উপরের দিকে যখন যায় তখনই শুরু হয় হলো পেইন। কারণ আমাদের যে এক্সপেক্ট থাকে যে মার্কেট যখন একটা মোমেন্টাম হারায় তখন আস্তে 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 ধীরে ধীরে মার্কেটটা এভাবে এভাবে রিটেস্ট করার জন্য এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য ডাউন আসে, তাই না? এটা আমরা জানি বা আমরা সবসময় এক্সপেক্ট করি যে মার্কেট এইভাবে করবে, কিন্তু মার্কেট সেটা না করে, সে ধীরে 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 এভাবেই উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে। এইটা কেন করে এটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের যেই পেইন বা আমাদের যেই মানসিক চাপ সেটা কমে যাবে। দেখেন এই যে ক্যান্ডেলগুলো দেখা যাচ্ছে যে মার্কেট বারবার এখানে হিট করে ডাউন আসছে, বারবার হিট করে ডাউন আসছে, এটাই মার্কেটটা কি করতেছে, LIQUIDITY সুইপ করে। কারণ প্রাথমিকভাবে সবচেয়ে বেশি ট্রেডাররা এন্ট্রি দেয় হলো এই লেভেলে। যখন এখান থেকে মোমেন্টাম নষ্ট করে ফেলে ওয়ান আওয়ারে যায়, ওয়ান আওয়ারে যায় দেখি সবচেয়ে বেশি ট্রেডাররা ট্রেড দেয় কোথায়, এই লেভেলগুলোতে। মার্কেটটা রিটেল ট্রেডারদের যেই সাইকোলজি তারা এটাই বেশিরভাগ এক্সপেক্ট করে, এইভাবে চিন্তা করে। তো এই জায়গাটাই হলো মার্কেটটা একটা গেম খেলে, মার্কেটটা এখানেই ট্রেডারদের সাইজ করে। দেখেন এখানে যখনই ট্রেড দেয়, ট্রেড দিলে এরকম একটা ক্যান্ডেল দিয়ে স্টপ লস নেয়, আবার একটু ডাউন আসে, ডাউন আসার পরে ট্রেডাররা আবার এন্ট্রি দেয়, এন্ট্রি দেওয়ার পরে আবার এখান থেকে ব্রেকআউট দিয়ে স্টপ লস নিয়ে ট্রেডারদের হারায় একাধিকবার। তারপরে এরপরে দেখেন এইখানেও যতক্ষণ পর্যন্ত এখানে ট্রেড সেল পজিশন দিতে থাকবে ট্রেডাররা, যে ডাউনে আসার যে এক্সপেক্ট করবে, ততক্ষণ পর্যন্ত তারা এভাবে এভাবে স্টপ লস হিট করবে যতক্ষণ পর্যন্ত। এখন কখন যে তারা এই মার্কেটটাকে এভাবে রিটেস্ট করার জন্য এই ডাউন দিকে নিয়ে আসবে এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। কিন্তু আমাদের যে আশা থাকে যে মার্কেটে এখানে এই রিসেট করার জন্য আসবে, মার্কেটটা আসবে, অবশ্যই আসবে। মার্কেট কখন আসবে, আপনার এই আর কি আশা বা আপনি যেই সময় টার্গেট করছেন ওই সময় আসবে না। আপনি যখন মার্কেট থেকে টায়ার্ড হয়ে ক্লান্ত হয়ে আপনার এখান থেকে লস করতে করতে আপনার এখান থেকে 10, 15, 20 ডলার 25 ডলার দেখছেন যে লস হচ্ছে, 50 ডলার লস হয়ে যাচ্ছে, তারপরে মার্কেট ডাউন আসছে না, একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ ধরে মার্কেট এখানে ঘুরে করতেছে। মানুষের একদিন দুই দিন তিন দিন মানুষের একটা ধৈর্য থাকে, ঠিক আছে। এরপরে তখন ট্রেডাররা কী করে, ট্রেডাররা সেখান থেকে বিরক্ত হয়ে এক্সিট হয়ে যায়, এক্সিট হয়ে নতুন করে আবার অন্য চিন্তা করে, ঠিক আছে। ঠিক মার্কেট ওই যে ট্রেডারদের যেই সাইকোলজি ওইটা নিয়ে খেলা করে। তো ঠিক যখন আপনি এক্সিট হবেন, আপনি দেখবেন যে আপনিও এক্সিট হয়েছেন, মার্কেট ধীরে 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 আপনার যেদিকে টার্গেট করছিলেন ওইখানে চলে আসছে মার্কেট। মার্কেট কিন্তু এটাই হয়, এক্স্যাক্টলি এটাই হয়। আপনি আপনার যতক্ষণ পর্যন্ত আপনার ধৈর্য আছে ততক্ষণ পর্যন্ত দেখবেন যে আপনার মার্কেট উপরের দিকে উঠতে লাগছে। যখনই আপনি ধৈর্য হারা হয়ে যাবেন, আপনি মার্কেট থেকে বের হয়ে যাবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ মার্কেট এখানে ঘুর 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 করবে, মার্কেট রিটেস্ট করতেছে না, মার্কেট আপনার অ্যানালাইসিস অনুযায়ী কাজ করতেছে না। এক সপ্তাহের মধ্যে যখন দেখতেছেন যে কাজ করতেছে না, তখন আপনি বিরক্ত হয়ে মার্কেট থেকে বের হয়ে যাবেন, লস দিয়ে বের হয়ে যাবেন। আর ঠিক ওই মুহূর্তেই দেখবেন যে মার্কেট ধীরে ধীরে রিটেস্ট করার জন্যে ডাউনে আসবে। আপনার কি মনে হয় মার্কেট কি এই লেভেলগুলো পর্যন্ত এইগুলা কি রিটেস্ট করবে না, এই গ্যাপগুলো ফিল আপ করবে না? অবশ্যই ফিল আপ করবে। সে দুই রকমের ফিল আপ করতে পারে। সে মার্কেটটাকে তারা এইভাবে সোজাও নিয়ে আসতে পারে, আবার মার্কেটটাকে ধীরে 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 এইভাবে এইভাবে করে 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 নিয়ে আসতে পারে। যেভাবেই আনুক না কেন মার্কেট কিন্তু এই লেভেলগুলা সুইপ করবে, ঠিক আছে। তো একটা জিনিস কি, যতক্ষণ পর্যন্ত দেখবেন যে আপনার ধৈর্য আছে আর কি, আপনাকে পেইন দিতে থাকবে এখানে, আপনাকে ধৈর্য যাতে না হারা পর্যন্ত, ধৈর্য হারা না হওয়া পর্যন্ত তারা মার্কেটটাকে এইভাবে এভাবে এভাবে ধীরে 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 এই কাজগুলো করতে থাকবে, ঠিক আছে। তার মানে তারা ট্রেডারদের সাইকোলজি বুঝে, অর্থাৎ ট্রেডারদের মানসিক অবস্থা ভালো মতো বোঝে। আপনি অ্যানালাইসিস করে দেখবেন অবাক হয়ে যাবেন যে তারা কি ধরনের মানুষ, ট্রেডারদের মানসিক অবস্থা বুঝতে পারে যে যেই মুহূর্তে বেশি ম্যাক্সিমাম ট্রেডাররা এখান থেকে এক্সিট হয়ে যাবে, ঠিক আছে, লস দিয়ে এক্সিট হবে, যতক্ষণ পর্যন্ত লস না দেবে, লস না দিয়ে এক্সিট হবে, ততক্ষণ পর্যন্ত মার্কেটটাকে তারা নিচে আনবে না। অর্থাৎ ট্রেডারদের যেই মানসিক অবস্থা তারা বুঝতে পারে। এই কারণে আমি এই জিনিসটা দেখাচ্ছি যে আপনারা রং ট্রেড নেবেন না। যদি রং ট্রেড নিয়েও ফেলেন দ্রুত এক্সিট হয়ে যাবেন, মানসিক টেনশনে ভুগবেন না। আর যখন দেখবেন যে মার্কেটটা আপনি একটা জায়গায় ট্রেড নিচ্ছেন, এসব জায়গায় একটা জায়গায় এইসব জায়গায় ট্রেড নিচ্ছেন, কিন্তু আপনাকে মার্কেট ঘোরাচ্ছে, আপনাকে মার্কেট এরকম কনফিউশনের মধ্যে ফেলছে, আপনি সেইখানে পেরেশানি নেবেন না। কারণ কি, আপনি এখানে চিন্তা করবেন যে মার্কেট এই যারা রিটেল ট্রেডার তাদেরকে একটু পেন দেবেই দেবে, পেন দিয়ে তারপরে মার্কেটটা আপনার যে অ্যানালাইসিস অনুযায়ী কাজ করবে, ঠিক আছে। আপনি ট্রেড করতে আসেন, দেখেন আপনার এমন মনে হবে যে আপনি যা চাচ্ছেন তার উল্টোটা তারা চায়। আপনি দেখেন, আপনি ট্রেড নিছেন এইখানে ট্রেড নেবেন, দেখবেন মার্কেট উপরে যাচ্ছে। আপনি সেলের জন্য এখানে ট্রেড নিছেন, মার্কেট উপরে যাবে, এভাবে এভাবে যেতে থাকবে, যেতে থাকবে। একদিন, দুদিন, তিন দিন দেখবেন এক সপ্তাহ আপনাকে এখানে একটা পেন দিবে, মানসিক টেনশনের ভিতরে দেখবে দিবে, আপনার অ্যাকাউন্ট ব্লো হয়ে যায় যায় অবস্থা, আপনার পিএনএল দেখবেন যে রেড কালার হয়ে আছে, পজিটিভ হচ্ছেই না, ঠিক আছে। ঠিক যেই মুহূর্তে আপনি এক্সিট হবেন ওই মুহূর্তে মার্কেট ডাউন আসবে। অর্থাৎ কীরকম হচ্ছে যে আমি যখনই এক্সিট মার্কেট থেকে ট্রেড ক্লোজ করে দিই তখনই দেখা যায় যে আমার যে অ্যানালাইসিস মার্কেট রিভার্স করে, বিষয়টা এমনই হয়। তো এই যে সাইকোলজি যে প্রবলেম বা এই যে তারা যে আমাদের এই মানসিক অবস্থা বুঝতে পারে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। যারা সাধারণ এগ্রেসিভ ট্রেডার তাদের মতো কাজ করা যাবে না। যখনই এখানে মার্কেটটা আসবে তখনই বুঝতে পারছি মার্কেট এখানে একটা গেম খেলবে, বারবার এইভাবে গেম খেলবে, ঠিক তখনই বুঝতে হবে যে ওকে খেলুক, সমস্যা নেই। মার্কেট যখন LIQUIDITY নেবে তারপরে আস্তে ধীরে আপনি ট্রেড নেন, কোনো সমস্যা নেই। তো আমি এই ভিডিওটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য যে মার্কেট যে আমাদের সাইকোলজিক্যাল অবস্থা জানে, তারা আমাদেরকে কিভাবে পেইন দেয়, এই পেইন থেকে বাঁচার জন্য যে আমাদের কি করা লাগবে, মার্কেটের অবস্থা বুঝে কিভাবে ধৈর্য ধারণ করতে হবে, সেটার জন্যই আমি আজকে ভিডিওটা দিলাম। ভিডিওটা ছোট্ট করেই দিলাম, আমি মূলত বুঝাইতে পারতেছি না বিষয়টা, তবে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো বুঝে ভালো করে বুঝাবো। যতটুকু বুঝতে পারছেন ইনশাল্লাহ এটা নিয়ে অ্যানালাইসিস করলেই বুঝে যাবেন, কোনো সমস্যা নেই। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফ্রি ট্রেডিং শিখতে চান, যেমন ভালোভাবে যারা ট্রেডিং জানতে চান, শিখতে চান, ট্রেডিং থেকে ইনকাম করতে চান, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন ক্লিক করে রাখেন। প্রতিদিন আমি একটা করে ছোট হলেও আপনাদেরকে একটা কিছু দিব ইনশাল্লাহ, চেষ্টা করতেছি, ঠিক আছে। আরও ভালো কিছু দেওয়ার আশা করতেছি, তবে সাথে থাকেন ইনশাল্লাহ, ভালো কিছু পাবেন আশা করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।